নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, রোজ একটি করে হলুদের টিপ বা হলুদের তিলক করবে আপনাদের সকল সমস্যার সমাধান, আনবে অর্থের জোয়ার, হবে আপনাদের সমস্ত সমস্যার সমাধান, চারিদিক থেকে টাকা পয়সা রোজগারের পথ খুলে যাবে, চতুর্দিকে আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি প্রতিষ্ঠিত হবে, আপনারা সমাজে সকলের কাছে একটা উঁচু স্থানে উন্নত মানের জায়গায় পৌঁছতে পারবেন। তার সাথে জানাবো আপনাদের কেউ যদি ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু বা কেউ যদি তুকতাক বা কারোর যদি দৃষ্টি লেগে থাকে, সেই সমস্ত দৃষ্টি এড়ানোর ছোট্ট একটি টিপস। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। বন্ধুরা, আমি অনেক আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে প্রায় 3 থেকে 4টা টিপস শেয়ার করব। আপনারা ঝটপট শুনুন, যদি ভুলে যাওয়ার চান্স থাকে খাতায় লিখে রাখতে পারেন। আমি তাড়াতাড়ি করে 4টে টিপস বলার চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, হলুদের তিলক সকলেই দেখে থাকেন, অনেকেই ইউটিউবে অনেক ভিডিও দেখেন যে কপালে হলুদের তিলক পরলে কি হয়। প্রথমত দেবগুরু বৃহস্পতি বা অর্থের যে গুরু, হাতে যাদের বৃহস্পতি স্ট্রং, কুণ্ডলিতে যাদের বৃহস্পতি স্ট্রং, তাদের কখনো অর্থের কষ্ট হয় না। সেই দেবগুরু বৃহস্পতিকে স্ট্রং করার জন্য একটা উপায় কিন্তু আছে। আমি প্রত্যেক দিন ভিডিওতে আপনাদের কাছে কিছু না কিছু উপায় বা টোটকা শেয়ার করে থাকি, কিন্তু আজকের যে উপায়টা বলবো আপনারা সকলেই করতে পারেন, বাড়ির প্রতিটি সদস্য করতে পারেন। কপালে হলুদের তিলক কখন পরবেন, কিভাবে পরবেন, পরার সময় কি বলবেন, আর কোথায় কোথায় বা লাগাবেন, পরলে কি হয়, এই সমস্ত জিনিস আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, হলুদের তিলক পরলে আগে কি হয় জানুন। হলুদের তিলক, হলুদ যদি আপনারা কপালে টিপ বা তিলক দেন তাহলে বলা হয়ে থাকে যাদের অর্থগত সমস্যা সেই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। দ্বিতীয়ত, যাদের খুব মেজাজ, রং মেজাজ যাদের, দেখবেন অল্প কিছুতেই মাথা গরম হয়ে যায়, এর ফলে সমস্ত পরিবারের সদস্য থেকে শুরু করে চাকরি জায়গায়, ব্যবসা ক্ষেত্রে, নিজেদের কাজের সূত্রে সমস্ত লোকের কাছেই কিন্তু একটা মেজাজ থাকার কারণে সকলের সাথে সম্পর্ক খারাপ থেকে খারাপের দিকে চলে যাচ্ছে। 3 নাম্বার হলো যাদের ছেলেমেয়েরা একদম বিগড়ে গেছে, পড়াশোনায় যাদের মন নেই, যারা একদম পড়াশোনা ফাঁকি মেরে ভালো রেজাল্ট করতো আগে, সেই রেজাল্ট খারাপ হচ্ছে, সেই সমস্ত দিক। এছাড়াও বন্ধুরা, হলুদের টিপ পরলে বৃহস্পতির কৃপায়, মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনাদের সংসারে অর্থের বৃষ্টি হবে। চতুর্দিক দিয়ে যে কিভাবে অর্থ রোজগার আপনারা করতে পারবেন তা কল্পনাও করতে পারবেন না।
তো কবে থেকে শুরু করবেন, হলুদের টিপটা কখনই বা লাগাবেন, কোথায় লাগাবেন, কিভাবে লাগাবেন? বন্ধুরা, প্রত্যেকটা বৃহস্পতিবারে, প্রত্যেক বৃহস্পতিবার দিন থেকে আপনারা এই কাজটি করতে পারেন। কখন লাগাবেন? বৃহস্পতিবার দিন স্নান করে শুরু করবেন। বৃহস্পতিবার দিন থেকে শুরু করবেন, প্রত্যেক দিন লাগানোর চেষ্টা করুন। অন্ততপক্ষে যদি প্রত্যেক দিন নাও পারেন, বৃহস্পতিবার থেকে শুরু করে টানা 43 ডেজ বা 43 দিন আপনাদের করতেই হবে। এটা মাথায় রাখবেন, 43 দিন করার পর তখন আপনারা প্রত্যেক বৃহস্পতিবারে শুধু করবেন। তাহলে একটা বৃহস্পতিবার থেকে শুরু করলে টানা 43 দিন, 43 ডেজ আপনাদের কন্টিনিউ হলুদের টিপটা লাগাতে হবে। তারপর থেকে প্রত্যেক বৃহস্পতিবার করতে হবে। এবার হলুদটা কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন? যে প্যাকেট হলুদ কেটে আমরা রান্না করে থাকি, হলুদের যে গুঁড়ো বিক্রি হয় বাজারে, সেই হলুদের প্যাকেটই আপনারা রেখে দেবেন একটি কৌটোয়। কৌটোটা মনে রাখবেন যেন প্লাস্টিকের না হয়। যদি রূপোর কৌটো, সিঁদুরের যে রূপোর কৌটো, সেই কৌটো হলে তো একদম সোনায় সোহাগা। না হলে আপনারা কাঁসা পেতলের দোকানে যে কাঁসা পেতলের সিঁদুরের কৌটো হয়, সেই কৌটো হলেও চলবে। যে কোনো দুটোর মধ্যে একটি কৌটো বেছে নেবেন। বৃহস্পতিবার স্নান সেরে, মহিলাদের বলবো পিরিয়ড চলাকালীন এই কাজটি শুরু করবেন না। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরবেন। রবিবার, বৃহস্পতিবার, মিস্টেক করলাম, বৃহস্পতিবার দিন যখন শুরু করবেন অবশ্যই প্রত্যেক বৃহস্পতিবার হলুদ রঙের বস্ত্র পরার চেষ্টা বা হলুদ রঙের বস্ত্র পরা শুরু করে দিন। হলুদ রঙের কাপড় জামা পরুন, স্নান করে ফ্রেশ হয়ে। এরপর আপনারা স্নান করার পরেই যখন আপনারা ঠাকুরের আসনে বসছেন বা প্রণাম করছেন বা পুজো করছেন বা পুজো নাই বা করছেন, শুধু নমস্কার করে নিচ্ছেন, তখনই আপনারা হলুদের কৌটোটা হাতে নেবেন। নিয়ে আপনাদের হাতের যে মধ্যমা আঙুল, মধ্যমা আঙুল বা মধ্যমা আঙুল নয় বন্ধুরা, রিং ফিঙ্গার, অনামিকা আঙুলে আপনারা হলুদের গুঁড়োটায় হাত ডোবাবেন। একদম শুকনো ডাস্ট, একদম হলুদের গুঁড়ো শুকনোতে হাত ডুবিয়ে আপনারা প্রথমে নেবেন কপালে টিপ, বা ছেলেরা হলে তিলক নিতে পারেন। তিলক নিতে নিতেই কী বলবেন? ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ব্যাস, এই মন্ত্রটা বলতে বলতে কপালে একটা নিলেন, কণ্ঠে গলাতে একটা টিপ নেবেন, কানের দুটো পিছনে নেবেন, আর নেবেন নাভিতে। 5 জায়গায় শরীরে হলুদের টিপ লাগাতে হবে। মনে রাখবেন বন্ধুরা, 5 জায়গায়, কপালে, তারপর কণ্ঠে, তারপর কানের নিচে যে কানের পাতা, সেই কানের পাতার দুটো নিচে, আর লাগাবেন নিজেদের নাভিতে। শুরু করে দেখুন ম্যাজিক কাকে বলে। আপনারা 5বার যতবার টিপ লাগাচ্ছেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, মা লক্ষ্মীর স্বামী ভগবান শ্রী হরি শ্রী বিষ্ণু, তাকে স্মরণ করছেন, বৃহস্পতিবার দিন তিলক লাগাচ্ছেন। মা লক্ষ্মী আপনাদের ছেড়ে যেতেই পারে না। যাদের বাড়িতে টাকা পয়সার কষ্ট, তাদের বাড়িতে তো মা লক্ষ্মী দুহাত ভরে আশীর্বাদ করবেন। করে দেখুন বন্ধুরা, সফলতা কিন্তু পাবেনই। এরপর আসছি আপনারা যারা ভাবছেন যে কিভাবে একদম দৃষ্টি নজর দোষ থেকে কাটাতে পারেন। বাড়ির থেকে বাইরে যখনই কাজের সূত্রে পুরুষ বা যারা বেরোন কাজ করতে, যখন তারা বাড়িতে ফেরেন, ছোট্ট একটি কাজ আপনারা করুন। কি করবেন বন্ধুরা, বাড়িতে যখনই ফিরবে, সকলের ধরুন দৃষ্টি রইল, কেউ হয়তো রাস্তায় অনেক কিছু জিনিসপত্র মারিয়ে আসে, নেগেটিভ এনার্জি আসে, তার সাথে নানান কালা জাদু না বা নানান দৃষ্টি তার উপর পড়ে, নজর দোষ পড়ে। একবারে একটা জিনিসেই কাটিয়ে দিতে পারেন। কি করবেন, বাড়িতে আসলেই আপনাদের মহিলাদের প্রথম কাজ একটি গ্লাসে জল নিয়ে আপনার স্বামীদের দেওয়া। এরপর ওই যে জল খাক নাই খাক আপনাদের দিতেই হবে। ওই জলটা যখনই এক ঢোক পান করবে বা এক ঢোক খাবে, তখনই তার সমস্ত নেগেটিভ ঊর্জা ওই জলের সাথে মিশে যাবে, সমস্ত নেগেটিভ দিক থেকে মুক্তি পেয়ে যাবে। সমস্ত যে নেগেটিভ ঊর্জা তার শরীরে প্রবেশ করেছিল, বাইরে যে একদম নজর দোষ, কালা জাদু ইত্যাদি নানান ধরনের নেগেটিভিটি তার মধ্যে প্রবেশ করেছিল, ওই জলের গ্লাসের মধ্যেই ফিনিশ হয়ে যাবে। এটা হলো দ্বিতীয় টোটকা বা টিপস। 3 নাম্বার, যারা স্ত্রীরা ভাবছেন স্বামীরা অন্য দিকে নজর চলে যাচ্ছে বা অন্য কোনোভাবে আপনাদের হাতছাড়া হয়ে যাচ্ছে, কি করবেন? একটি কৌটোতে সিঁদুর নেবেন, লাল সিঁদুর যেটা, এটাও আপনাদের হয় রূপোর কৌটোতে, না হলে কাঁসা পেতলের যে কৌটো তার মধ্যে রাখতে হবে। প্রত্যেক দিন স্নান করার পর হাতে অল্প করে সিঁদুর একটু বের করবেন, এক চিমটি, তাতে একটু গোলাপ জল নেবেন, দিয়ে মাঝের আঙুল দিয়ে ওই সিঁদুরটা গোলাপ জলে গুলতে গুলতে ক্লিম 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 বলতে বলতে সিঁদুরটা গুলবেন, দিয়ে আপনারা আপনাদের কপালে টিপ পরবেন। যতবার খুশি ক্লিম বলতে পারেন, 1 মিনিট বলুন, 1 মিনিট ক্লিম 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 বলতে বলতেই দেখবেন 50 বার 100 বার বলা হয়ে গেছে। কন্টিনিউ যদি করতে পারেন, আপনাদের যারা অপমানিত করে, যাদের আপনাদের মান সম্মান থাকে না, যারা একদমই মানে অন্যের চোখে একদম নিচে নেমে যাচ্ছেন স্বামী থেকে, পরিবারের সদস্যদের থেকে, দেখবেন আস্তে আস্তে আপনার মান সম্মান এমনভাবে প্রতিষ্ঠিত হবে যে আপনাদের যারা দূরে ঠেলে দিচ্ছে তারাই আপনার পায়ের কাছে এসে বসে গেছে। দেখবেন আপনার মনের মধ্যে বা মুখের মধ্যে একটা যে ঊর্জা সৃষ্টি হবে, এই ঊর্জার দ্বারাই আপনি সবাইকে মোহিত করে রাখতে পারবেন। করে দেখুন বন্ধুরা, ফলাফল কিন্তু পাবেনই।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। তিনটি টিপস বা টোটকা আপনাদের স্বার্থে, আপনাদের উপকারে করে দেখুন, সফলতা পাবেনই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করুন। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। ওনারা যদি 1% উপকার পেয়ে থাকেন আপনার এই শেয়ার করা ভিডিও থেকে, আপনারা সেটা 2% হারে ফিরে পাবেন ভগবানের আশীর্বাদ সহ। অবশ্যই কমেন্টে জানান। জয় মা লক্ষ্মী।